বাজার থেকে এটা কি দিয়ে তুলে নিয়ে এসছো?
আরে বাবা, বাজারটা করে একটু বসতে দিয়ে এলাম, পোত থাকালাম না ঠিক মতন। তুমি বলতে কি সমস্যা হলো বলো?
তা তোমাকে বাজার থেকে আলু নিয়ে আসতে বলেছিলাম, এটা তুমি কি আলু এনেছো?
তা আলু এনে দিয়েছে বাজারে, যেখানে গেলাম আর আলু বললাম দিতে, আলু দিল, 5 কেজি আলু দিয়েছে। তা কি হয়েছে?
5 কেজি আলুর ভিতর তুমি কি চোখটা বন্ধ করে আলুটা কিনেছিলে?
কেন?
কারণ তোমাকে তুমি চোখ খুলে কাজ করতে পারো না, চোখটা বন্ধ করে কাজ করো।
আরে বাবা, তাকে তো ঝোলাটা দিলাম বাজারে, বলে ভাই ভাই 5 কিলো আলু দিয়ে দাও, 5 কিলো আলু দিয়ে দিয়েছে বলে।
কি সুন্দর কথা, তাকে ধোলা দিয়ে দিল কেন? তুমি বেছে বেছে নিতে পারোনি আলুটা? এই 5 কিলো আলু যে নিয়ে এসে
আরে বেঁচে দেবো দেবো কোত্থেকে, কোমরে তো ব্যথা, ঝুঁকতে গেলে তো হাতটা নামাতে হবে।
তুমি কি চোখটা বন্ধ করে কিনো? চোখটা খুলে কিনতে পারো না?
তোমার কি সমস্যা হয়েছে কি?
সমস্যা কি? তুমি 5 কিলো আলু কিনতে পারো, 5 কিলো আলুর মধ্যে তো 3 কিলো আলু পচা, দেখে শুনে কিনতে পারো না? তোমাকে যে পারে না সেই তোমাকে ওই পচা ধসা যা পারে গুছিয়ে দেয়। সাতার মাথা।
আরে ও দোকানদার যা গুছিয়েছে গুছিয়েছে, সে আলু গুছিয়েছে, কোনো ব্যাপার না। আর 21টা বছর আগেও আমাকে একজনকে আমাকে জিনিসটা গুছিয়ে দিয়েছে, তো এই এত বড় জিনিসটা গুছিয়ে দিয়েছে আমাকে, কি বলবো
মানেটা কি? তুমি আলুর সঙ্গে আমার তুলনা করছো কিসের জন্য?
আর তোমার তুলনা কোথা করছি? 21 বছর আগে আমাকে তুলনা গুছিয়ে দিয়েছে, আমাকে সেটা নিয়েছি আমি, তা আলুটা নিতে ক্ষতি দেখিয়েছে।
ও আলু, পচা আলুর সঙ্গে আমার তুলনা করলো।
ওহো,
আমি ওর গলায় গছিয়ে দিস, আমাকে পেয়েছিলি না, তার জন্য বতিয়ে গেছিস। পচা আলু তোর আলু তুই খা, যত সব।
আরে 21 বছর আগে আমাকে পচা এই মালটা গুছিয়ে দিল আমার হাতে, সে তখন দোষ হলো না। আর এখন আলু পচা আলু বাজার থেকে তুলে নিয়ে এসছে বলে এখন দোষ হয়ে গেল আমার ঘাড়ে। সত্যি কথা বলেছি বলে এরকম কি বলবো আর।